বাহ! প্রিয় ফরিদপুরিয়ানবাসী, ফরিদপুরের মধ্যে একজন ড্যান্সার tiktoker আছে। তো আজকে তার ড্যান্স আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, তার উজ্জ্বল প্রতিভা। তো আসুন, দেখুন এবং উপভোগ করুন। এখন আমার পাশে যাকে দেখতেছেন সে টিকটক সেলিব্রিটি। টিকটকে ঢুকলে তার নাচের নানান রকমের নাচের ভিডিও দেখা যায়। সে আমাদেরকে নানান রকমের বিনোদন দিয়ে থাকে। কি গানে নাচবেন?
আড়ালে আড়ালে একটা গান আছে না, সেই গানটাই।
ও, আড়ালে আড়ালে। তাই একটু দর্শক একটু সময় নিয়ে নেই। আড়ালে আড়ালে এই গানটা। বাহ বাহ আহ বাহ।
চলে যাবো।
এই পর্যন্ত থাক, আপনি করেন।
এই পর্যন্ত, আজ পর্যন্ত থাক, এরপরে আবার দিব।